وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সবাই আওয়াজ দিয়ে পড়ি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فذوقوا فلن نزيدكم إلا عذابا إن للمتقين مفازا حدائق وأعنابا وكواعب أترابا وكأسا دهاقا. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وأميرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم সামনের কথা পূরণ করেন, সামনে বসেন, সামনের কথা বসেন। سيدنا مولانا محمد وعلى آل سيدنا لنا محمد. اللهم صل على مولانا محمد وعلى آله। জীবন দিয়া ভালোবাসি নবী তোমারে, জীবন দিয়া ভালোবাসি নবী তোমারে। নাও গো দয়ার আল্লাহ, নাও গো দয়ার আল্লাহ রওজা পাকে। জীবন দিয়া ভালোবাসি নবী তোমারে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। স্বপ্নে যোগে বলেন নবী, বেলাল আমায় খুঁজে পাবে না, আমায় যদি সশর বেলাল আয়ের সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه وآله بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সকলে একটু মহাব্বতে জিকির করুন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জানাই যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার মহান হুকুম আজকে পবিত্র জুমার দিন জুমার মসজিদে জুমার নামাজ আদায় করার জন্য আসার এবং জিলেমেদে বসার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা খুশি না বেজার? আমরা যদি খুশি হয়ে থাকি তাহলে শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহ। আলোচনার শুরুতে কিছু কথা বলি, কথা বলবেন সবাই, আল্লাহর নাম নেবেন, সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহু আকবার বলবেন। যেখানে যেটা বলতে বলবো সেখানে সেটা বলবেন। কথা কি বুঝতে পারছেন? সবার জবান থেকে কথা বের করতে হবে, সবার জবান থেকে কি বের করতে হবে? কথা বের করতে হবে। যদি কথা বের করেন তাহলে মনে করবো যে না, আমার আলোচনার উপর আপনাদের মনোযোগ আছে। আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় সুম্মা আলহামদুলিল্লাহ। আলোচনা যেভাবে করি, দশজন আলেম যদি আলোচনা করে তার চেয়ে কম না, কিন্তু কিন্তু আমাদের হেদায়েতের মালিক কে? আল্লাহ। এই যে কিয়ামতের বিষয়গুলো আলোচনা করতেছি, কিয়ামত কি প্রত্যেকটা মানুষের জীবনে আসবে কি আসবে না বলেন? প্রত্যেকটা মানুষের জীবনে কিয়ামত আসবে। এই জীবনে আমরা যাই কিছু করতেছি সব কিছুর হিসাব নিকাশ কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার আদালতে দিতে হবে। হবে কি হবে না? প্রত্যেকটা মানুষকে দিতে হবে। ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুন নাবা চব্বিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
ওই আয়াতের উপর কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার জবান থেকে সুন্দর করে কথা বলে বের করে দেয়। সর্বপ্রথম আমাকে যেন আমল করার তৌফিক দেয় এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। সবাই মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, নিশ্চয়ই তোমরা আস্বাদন করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আযাব শুধু বৃদ্ধি করে দেব। কাদের জন্য এই কথাটা বলা হয়েছে? যারা কাফের মুশরিক, যারা কাফের মুশরিক, যারা ঈমান হারা অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, তাদের জন্য আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করে ঘোষণা করে জানায় দেয় যে তোমরা শাস্তি আস্বাদন করো, অবশ্যই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আযাব শুধু বৃদ্ধি করে দেব। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা দুনিয়ার জীবনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের অবাধ্য অকৃতজ্ঞ বান্দা ছিলে। ও মুসলমান ভাইয়ের আমার, কাদের উদ্দেশ্যে বলতেছেন? যারা কাফের মুশরিকদেরকে আল্লাহ তাআলা সুন্দর করে জানায় দেয় যে তোমরা দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের অবাধ্য অকৃতজ্ঞ বান্দা ছিলে। জোরে জোরে চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের মুমিন বান্দা হতে চাই কি চাই না? প্রত্যেকটা মানুষকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের মুমিন বান্দা হতে হবে কি হবে না? কথা বলেন। প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলার মুমিন বান্দা হতে হবে, কারণ আমরা সকলে সুখ শান্তি জান্নাত চাই কি চাই না? কথা বলেন। প্রত্যেকটা মানুষ আল্লাহ তাআলার জান্নাত চাই, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইয়েরা আমার, সাধারণতভাবে এই দুনিয়ার জমিনে আমরা প্রত্যেকটা মানুষের এরকম ভাবে ঘর বাড়ি আছে না নাই? প্রত্যেকটা মানুষ একটু শান্তিতে বসবাস করতে চায়। ও মুসলমান ভাইয়েরা আমার, প্রত্যেকটা মানুষ একটু শান্তিতে তার ফ্যামিলিকে রাখতে চায় কি চায় না? প্রত্যেকটা মানুষ চায়। কিছু ভাইয়েরা আছে দেখবেন, স্ত্রীর সন্তানদেরকে একটু সুখে রাখার জন্য দিনের পর দিন এরকম ভাবে মাতা পিতা স্ত্রীর সন্তানদেরকে ফেলে দূর প্রবাসী এরকম ভাবে পড়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? আবার অনেক মানুষ আছে দেখবেন, আ মুসলমান এই দুনিয়ার জমিনে ব্যবসা বাণিজ্য করতেছেন, আবার অনেকে আছেন কৃষি কাজ করতেছেন, আবার অনেকে আছে এরকম ভাবে ডেলি কাজ করতেছেন। কারণ সবার মাকসাদ হলো তার নিজের ফ্যামিলিকে একটু ভালো রাখবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, নিজের ফ্যামিলিকে ভালো রাখার জন্য আমরা দিনের পর দিন কতই পরিশ্রম করি, করি কি করি না? কথা বলেন। প্রত্যেকটা মানুষ অনেক পরিশ্রম করি। আ মুসলমান, তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না? সবাই একটু আওয়াজ দিয়ে বলেন, জান্নাতে যেতে চাই। আমার কথা বোঝেন না, একটু আওয়াজ দিয়ে বলতে কই, সবাই মেহেরবানি করে আওয়াজ দেবেন।
ভাইয়েরা আমার, আমরা প্রত্যেকটা মানুষ আল্লাহর জান্নাতে যেতে চাই কি চাই না? মনে করব যারা চুপ করে থাকে তারা আল্লাহ তাআলার জান্নাতে যেতে চায় না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ার, আমার বন্ধুগণ, তাহলে প্রত্যেকটা মানুষ আল্লাহ তাআলার জান্নাতে যেতে চায়। ও মুসলমান, দুনিয়ার জমিনে যদি এরকম ভাবে নিজের ফ্যামিলিকে ভালো রাখার জন্য অনেক পরিশ্রম করতে হয়, তাহলে আল্লাহ তাআলার জান্নাতে যেতে হলে পরিশ্রম দরকার আছে না নাই? কথা বলেন, প্রত্যেকটা মানুষ পরিশ্রম দরকার আছে না নাই? আছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানাই দিল, বান্দা তোমরা দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের অকৃতজ্ঞ অবাধ্য বান্দা ছিলে, তোমাদের নাফরমানি অতিরিক্ত এরকম ভাবে বৃদ্ধি পেয়েছে, তোমাদের নাফরমানিতে এরকম ভাবে তোমরা চরম সীমায় পৌঁছায় গিয়েছিলে। এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা জমিনের মধ্যে যত প্রাণী আছে প্রত্যেকটা প্রাণীর জন্য মৃত্যু এরকম ভাবে মৃত্যু অকালীন বিধান এরকম ভাবে নির্ধারিত করে রেখেছি। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বান্দা যত আল্লাহ তাআলার অবাধ্য হোক না কেন মৃত্যু কি আসবে কি আসবে না? কথা বলেন। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলার অবাধ্য হয়ে যেতে চরম সীমায় পৌঁছে যায়, যখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবে তখন দুনিয়ার কোন প্রান্তে যাইয়া যদি এরকম ভাবে পালায় বা দুনিয়ার জমিনের সমস্ত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব মিলে সমস্ত আয়োজন তাকে এরকম ভাবে এক মুহূর্তের জন্য ধরে রাখতে পারবে না। কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মৃত্যু অকালীন বিধান তার উপরে নির্ধারিত করবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে কি আসবে না? কথা বলেন। প্রত্যেকটা মানুষের নিকট আসবে, কারণ এই বিধান আমার আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর প্রাণীদের জন্য নির্ধারিত করে রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, কারণ দুনিয়ার জমিনে যত শক্তিশালী মানুষ ছিল না কেন মুসলমান, কারণ ইতিহাসের মধ্যে পাওয়া যায় ওই তৎকালীন যুগে এক একজন পুরুষের গায়ে কমপক্ষে আমার ভাইরা চারজন যুবকের শক্তি ছিল। সুবহানাল্লাহ কইবেন না? ও মুসলমান, কোন সময় তৎকালীন যুগের কথা বলতেছি, এক একজন নবীর গায়ে কমপক্ষে দশজন এরকম ভাবে পুরুষের শক্তি ছিল। কিন্তু আপনার আমার নবী, প্রাণপ্রিয় নবী, দয়ার নবী, মায়ার নবীর গায়ে একশো জন যুবকের এরকম ভাবে শক্তি ছিল। জোরে জোরে চিৎকার দিয়া বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, সেই নবী এরকম ভাবে থাকতে পারে না, তার মাইনে আমরাও থাকতে পারবো না। যখন মৃত্যু অকালীন বিধান প্রত্যেকটা মানুষের নিকটে আসবে, ও মুসলমান ভাইয়েরা আমার, প্রত্যেকটা মানুষকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়া এরকম ভাবে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কাফেরদের উদ্দেশ্য করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানায় দেয় যে তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের অবাধ্যতায় যেভাবে এরকম ভাবে মেতেছিলে, এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর প্রাণীদের জন্য মৃত্যু অকালীন বিধান নির্ধারিত করে রেখেছি। মুসলমান ভাইয়েরা, আবার কার্যকর করে রেখেছি, কারণ তোমাদের এরকম ভাবে নাফরমানি অতিরিক্ত বৃদ্ধি পেয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? নাফরমানি যখন করতে করতে বান্দা চরম সীমায় পৌঁছে যায়, তখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া থেকে তাকে নিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যখন আর সহ্য হয় না। ভাইয়েরা আমার, কিছুদিন আগে এরকম ভাবে একটা নিউজ দেখলাম, আল্লাহ তাআলা এত পরিমাণ ধান দিয়েছে, আপনারা অনেকে দেখছেন কি তা জানি না, এত পরিমাণ ধান হয়েছে অনেকের জমিনে এক এক বিঘায় প্রায় পঞ্চাশ মণ করে ধান হয়েছে। তারপরে ধান ডালিয়ে দিচ্ছে না, আল্লাহ তাআলা দিয়েছে বান্দাকে, কিন্তু ওই এলাকার মধ্যে হয়তো হাদিসের মধ্যে আমরা পড়েছি, যদি কোন এলাকার মধ্যে পাপাচার বৃদ্ধি হয়, ওই এলাকার মধ্যে আল্লাহ তাআলার গজব নাযিল হয়। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, এত পরিমাণ ধান হয়েছে মানুষে আর মাত্র দুই তিন দিন পরে ধানগুলো কাইটা বাসায় নিতে পারতো, কিন্তু আল্লাহ তাআলা নারাজ হয়ে তাদের প্রতি এমন গজব দিচ্ছে, শুধু পাতাগুলো দাঁড়ায় আছে আর ধানগুলো সব জমিনের মধ্যে পড়ে গেছে। এগুলোর মালিক কে বলতো? আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু পারে। তার বান্দা যখন পাপ করতে করতে পাপের চরম সীমায় পৌঁছে যায়, তখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আর সহ্য করে না, এরকম ভাবে অসুখ দিয়া বা বালা মুসিবত দিয়া দুনিয়া থেকে নিয়ে যায়। কথা বলেন ঠিক? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্য মুসলমান, তোমরা যখন পাপ করতে করতে নাফরমানি করতে করতে নাফরমানি চরম সীমায় পৌঁছে যায়, তাই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব তোমরা ভোগ করো। কাদের উদ্দেশ্য বলতেছে? যারা কাফের মুশরিক হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে তাদেরকে বলতেছে, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব এরকম ভাবে ভোগ করতে থাকো। জোরে বলেন নাউজুবিল্লাহ। তোমাদের কীর্তিকলাপ, ও মুসলমান, দুনিয়ার জমিনে কি এমন কীর্তিকলাপ ছিল? যদি আমার বন্ধুগণ বান্দা যদি তার জীবনের কীর্তিকলাপগুলো ভালো হয়, তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোর ফল ভালোই দিবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি দুনিয়ার জমিনে এরকম ভাবে খারাপ হয় আমার বন্ধুগণ, তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যে ওই আযাব নির্ধারিত করে রেখেছেন, অবশ্যই বান্দাকে সেই আযাব এরকম ভাবে ভোগ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য মুসলমান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, তোমরা এই আশা কখনো করবে না। কাদেরকে বলতেছে? যারা কাফের মুশরিক তাদেরকে বলতেছে, তোমরা এই আশা কখনো এরকম ভাবে করবে না যে জাহান্নামের আগুন তোমাদের জন্য এরকম ভাবে একটু কম করা হবে। কি বলছে? এই আশা তোমরা কখনো করবে না।
আমার বন্ধুগণ, কারণ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য আযাব ব্যতীত আর কোনো কিছু এরকম ভাবে বৃদ্ধি করব না, কারণ তোমরা দুনিয়ার জমিনে পাপ করতে করতে এরকম ভাবে পাপ করতেই থাকতে, কথা বলেন ঠিক কিনা? এমনি ভাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম ভাবে তোমাদের মৃত্যুর পর থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আযাব শুধু এরকম ভাবে দিনের পর দিন বৃদ্ধি করে দেব। জোরে জোরে চিৎকার দিয়া বলুন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, কাদেরকে বলছে? তারা কাফের মুশরিক। ও মুসলমান, এখানে আমরা অনেক মুসলমান আছি, জানি না আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোন ভাই অনেক প্রিয় হয়ে গেছেন, আবার কোন ভাই অনেক মুত্তাকিন মুমিন হয়ে গেছেন, কথা বলেন ঠিক কিনা? আবার এমন মুসলমান আছে দেখবেন কাফের মুশরিকদের অন্তর্ভুক্ত হইয়া দুনিয়া দুনিয়ার জমিনে এরকম ভাবে চলতেছেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আপনাদেরকে আহ্বান করব ভাইয়েরা আমার, সব সময়ের জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে, আল্লাহ আমাদের বিগত দিন যারা মুমিন মুত্তাকিন ছিলেন তাদের অন্তর্ভুক্ত অবস্থায় আমাদেরকে চালাইবা। এ কথা, এই দোয়া কার কাছে করব? আল্লাহ তাআলার কাছে করব, কথা বলেন ঠিক কিনা? কারণ কোন কাফের মুশরিকদেরকে আমরা এরকম ভাবে ফলো করতে পারি না, কথা বলেন ঠিক কিনা? আমাদের ফলো করতে হবে যারা মুমিন মুত্তাকিন পরহেজগার। ও মুসলমান, মুমিন মুত্তাকিন পরহেজগারদের জন্য চির সাফল্য রাখছেন কে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, হযরত আবু বারজাতুল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বারজাতুল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার ভাইয়েরা, হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, আমার ভাইয়েরা তিনি আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী। হযরত আবু বারজাতুল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবীর সাহাবী, জাহান্নামীদের জন্য কোন আয়াতটি আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে বেশি কঠিন করে রেখেছে? আমার ভাইরা, কোরআন হলো ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, কথা বলেন ঠিক কিনা? এর মধ্যে কোনো মতভেদ থাকতে পারে কি পারে না? অবশ্যই পারে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, কিন্তু এই আয়াতের মধ্যে, এই গোটা কোরআনের মধ্যে জাহান্নামীদের জন্য সবচেয়ে কঠিন কোন আয়াতটি? ও মুসলমান, যখন আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বারজাতুল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবীর সাহাবী বলেন, আমি আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট শ্রবণ করেছি, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আয়াত তেলাওয়াত করেছেন, মুসলমান ভাইয়েরা আমার, এবং ইরশাদ করে এরকম ভাবে জানায় দেয় যে আমার ভাইরা, আল্লাহ নবী বলেছেন, ও মুসলমান, কাফের মুশরিকরা আশঙ্কা করতেন আমার ভাইরা, এবং আক্ষেপ পেশ করতেন আল্লাহর নবীর কাছে যে, আল্লাহ তাআলার কাছে যে আমাদের জন্য একটু আযাব এরকম ভাবে হ্রাস করা হোক, আমার ভাইরা আমাদের জন্য একটু আযাব কম করা হোক। তখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করে ঘোষণা করে জানায় দেয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানায় দেয়, ফাযুকু ফালান নাযিদাকুম ইল্লা আযাবা। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, ফাযুকু ফালান নাযিদাকুম ইল্লা আযাবা। ও মুসলমান, আল্লাহ তাআলা বলেন, অতঃপর তোমরা নিশ্চয়ই শাস্তি আস্বাদন করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু তোমাদের শাস্তি এরকম ভাবে বৃদ্ধি করে দেব। জোরে জোরে চিৎকার দিয়া বলুন নাউজুবিল্লাহ। আমার ভাইরা তাহলে বলেন, কাফের মুশরিকদের কোন আবেদন আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে? কথা বলেন আমার ভাইরা, আল্লাহ তাআলার কাছে কখনো এরকম ভাবে গ্রহণযোগ্য হবে না। তারা আল্লাহ তাআলার কাছে কাকুতি মিনতি করবে, ও মুসলমান, আর আল্লাহ তাআলার কাছে বলবে আমাদের জন্য একটু আযাব এরকম ভাবে হ্রাস করা হোক বা কম করা হোক। আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করে ঘোষণা করে জানায় দেবেন, তোমাদের জন্য তোমরা দুনিয়ার জমিনে আস্বাদন করতা, কারণ দুনিয়ার জমিনে যারা কাফের মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে চলতেছে তারা কিন্তু একটা সমাজের মধ্যে আছে না নাই? আছে না? আমার ভাই, আমাদের মধ্যে অনেক আছে ঈমান হারা অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, আবার অনেক আছে ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আমাদের এই যে মসজিদে এত মানুষের মধ্যে এমন লোক আছে না নাই? কথা বলেন, অবশ্যই আছে। কথা বলেন ঠিক কিনা? আ মুসলমান যারা ঈমান হারা অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, মুসলমান ভাইয়েরা আমার, তারা কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যায় বলবে, আল্লাহ, দুনিয়ার জমিনে এমন কোন মানুষ, এমন কোন মুত্তাকিন পরহেজগার আমাদের নিকটে আসে নাই, আমাদেরকে দ্বীনের দাওয়াত দেয় নাই। আমার ভাইয়েরা, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দার আমলনামায় যে এরকম ভাবে দুইজন কিরামুন কাতিবের নামে ফেরেশতা আছে, ওই ফেরেশতাদের হুকুম দেবে, সঙ্গে সঙ্গে তারা এরকম ভাবে বান্দাদের লিস্ট বের করে দেবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য ও মুসলমান, আল্লাহ তাআলা এরকম ভাবে সুন্দর করে জানিয়ে দিয়েছেন যে ফাযুকু ফালান নাযিদাকুম ইল্লা আযাবা, নিশ্চয় তোমরা শাস্তি আস্বাদন করো, কারণ তোমরা দুনিয়ার বুকে জানতে যে এই কাজটা করলে এরকম ভাবে তুমি না খেয়ে থাকবে।
যেমন দুনিয়ার জমিনের সংসার আমার ভাইয়েরা চালাইতে হলে কত পরিশ্রম করতে হয়, কথা বলেন ঠিক কিনা? যেই ব্যক্তি পরিশ্রম করবে না তার সংসারটাকে ভালোভাবে চলবে? কথা বলেন আমার ভাইরা, কখনো সম্ভব না। জান্নাতে যেতে হলে অবশ্যই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিয়েছে ওয়াকিমুস সালাত। পবিত্র কোরআনের মধ্যে একবার নয়, দুইবার নয়, বিরাশি জায়গায় এরকম ভাবে হুকুম করেছে। কয়বার? বিরাশি জায়গায় হুকুম করেছে ওয়াকিমুস সালাত, বান্দা নামাজ কায়েম করো। এখন ওই বান্দা যদি আল্লাহ তাআলার হুকুম প্রতিনিয়ত এরকম ভাবে অমান্য করে, কিয়ামতের কঠিন মুসিবতের সময় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি নারাজ হয়ে যদি তাকে জাহান্নাম দেয়, তাই জন্য আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো এরকম ভাবে দায়ী হবে না। কথা বলেন ঠিক কিনা? হবে? কখনো আল্লাহ তাআলা দায়ী হবে না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে পবিত্র কোরআন পাঠাইছেন এবং রাসূলের হাদিস পাঠাইছেন। এই হাদিস বলে, কোরআন বলে এরকম ভাবে মানুষকে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর পরে আম্বিয়া ইকরাম, উলামা ইকরাম এরকম ভাবে মানুষকে দ্বীনের দাওয়াত দিয়েছেন, কিন্তু তারা তাদের মস্তককে নিয়েছেন, কিন্তু এক মুহূর্তের জন্য তারা আমল করে নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, আমল করা দরকার আছে না নাই? দুনিয়ার জমিনে প্রত্যেকটা মানুষ তার ফ্যামিলিকে সুখী করার জন্য কতই পরিশ্রম করে, তাহলে ওই কিয়ামতের ময়দানে কোনো ফ্যামিলি থাকবে না, কোনো সন্তান থাকবে না, মাতা পিতা থাকবে না। আমার ভাইয়েরা কিতাবের মধ্যে আসছেন, মা সন্তানকে দেখে এরকম ভাবে পালাই যাইব। মা কোথায় যাইব? এরকম ভাবে পালাই যাইব। দুনিয়ার জমিনে বর্তমানে এমন অবস্থা আছে না নাই? দেখবেন প্রেম ভালোবাসা কইরা মাও অন্য সন্তানের সাথে, সন্তানদেরকে রেখে অন্য ছেলেদের সাথে চলে যায়, এমন মা আছে না নাই? কিয়ামতের ময়দানে তো আ মুসলমান নিজের মা এরকম ভাবে সন্তানকে দেখে পালাই যাইব, সন্তান বাবাকে দেখে এরকম ভাবে পালাই যাইব, কেউ কার এরকম ভাবে কাজে আসবে না। কাজে তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন, যদি ওই জান্নাতে আমরা যেতে চাই তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার নিয়ামত খাইয়া আল্লাহ তাআলার ইবাদত করা দরকার আছে না নাই? কথা বলেন, অবশ্যই আল্লাহ তাআলার ইবাদত করা দরকার আছে। আ মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে তোমরা তোমাদের শাস্তি সহ্য করো, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য প্রতিনিয়ত শুধু শাস্তি এরকম ভাবে বৃদ্ধি করে দেব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আয়াত তেলাওয়াত করলেন এবং ইরশাদ করে জানাই দেয় যে দোজখের এরকম ভাবে কষ্টের কোনো সীমা থাকবে না। জোরে জোরে চিৎকার দিয়া বলুন নাউজুবিল্লাহ। যারা দোজখে যাবে, ও মুসলমান, দোজখ এরকম ভাবে এমন একটা জায়গা, এই দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ তাপ বেশি। আমার ভাইয়েরা, তার মধ্যে শুধু আগুন থাকবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা প্রাণীকে জিহ্বা দিয়েছেন কি দেন নাই? কথা বলেন।